কুন্তলার চালে ফেসে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই দীপা বলে, আমি যদি সময় মতো এখানে না আসতাম তাহলে লাবণ্যর অনেক বড় ক্ষতি হয়ে যেত। এদিকে কুন্তলা বলে, আমি জানি এই সব কিছু দীপার প্ল্যান, আপনারা আমার সাথে আসুন, আমি সমস্তটা সবার সামনে নিয়ে আসবো। পরের দৃশ্যে দেখা যায় সেনগুপ্ত বাড়ির ড্রয়িং রুমে সবাই হাজির। সেখানে কুন্তলা পাড়ার লোকদের ডেকে আনে এবং বলে, আপনাদের দিয়ে দীপা যেসব কাজ করিয়েছে তার সবটা খুলে বলুন। তখন পাড়ার লোকেরা দীপাকে উদ্দেশ্য করে বলে, আপনি আমাদের পুজোর অনুষ্ঠান করতে টাকা দিয়েছিলেন, তাই আমরা আপনার কথা মতো কাজ করেছি। এমনকি আপনি বলেছিলেন সূর্য সেনগুপ্তকে অনুষ্ঠানের বাইরে বের করে আনতে, কিন্তু এত বড় বিপদ হবে সেটা তো আমরা জানতাম না। এমন সময় দীপার শ্বশুর বলে, আমাদের মাঝে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, আপনারা এখন যেতে পারেন। পাড়ার লোকেরা চলে গেলে সোনা দীপাকে উদ্দেশ্য করে বলে, তুমি একজন কিডন্যাপার, তুমি একজন খুনি, তুমি নিজে খুন করেছো আর এখন শুধু রুডির কথা বলছো, তুমি বাবাকে কিডন্যাপ করতে চেয়েছিলে। এরপর দীপার শ্বশুর বলে, আমি অনেক সহ্য করেছি, তুমি এবার এখান থেকে বেরিয়ে যাও, তুমি এখানে আর আসবে না। অন্যদিকে আমরা দেখতে পাই দীপা বাড়ি থেকে বেরিয়ে শ্বশুরের বলা কথাগুলো মনে করে কাঁদছে। পরের দিকে দীপার বাড়িতে রূপা, কৃষ্ণ এবং অবিনাশ আসে। দীপা বলে, আমাদের এভাবে সামনাসামনি হলে চলবে না, আমাদের বাইরে থেকে কিছু করতে হবে। অবিনাশ বলে, আপনি শুধু হুকুম করুন, সৈন্য তো যুদ্ধের জন্য রেডি। রূপা বলে, এখন ওই বাড়িতে রুডি আছে, তারপর আবার চারু এসে জুটেছে। রূপার মুখে চারুর কথা শুনে দীপা বলে, আমার পুরো বিশ্বাস আছে চারু এবারে কোনো ক্ষতি করবে না, কারণ চারু সোনাকে খুব ভালোবাসে। রূপা তখন বলে, তুমি এত নিশ্চিতভাবে বলছো কিভাবে? এর পরের দৃশ্য পাল্টে সেনগুপ্ত বাড়িতে দেখা যায় রুডি এসে বলে, সামান্য কিছু বিপদ হয়েছে, সবাই মিলে বিশ্রাম নিন, সব ঠিক হয়ে যাবে। চারু তখন বলে, আমি তো ভাবতেই পারছি না দীপা এসব করতে পারে, আগে থেকে জানলে সোনা এবং এসএসকে আমি নিজের কাছে রেখে দিতাম। এদিকে সূর্যের বাবা এসে বলে, এসব বাদ দাও, এখন যদি তোমাকে বলা হয় দায়িত্ব নিতে, তুমি কি সেটা নিতে পারবে? চারু বলে, হ্যাঁ আমি পারবো, কখন থেকে দায়িত্ব নিতে হবে শুধু আমাকে বলুন। অন্যদিকে রুডিকে দেখে লাবণ্য বলে, তুমি দরদে আন্টি নাও, তুমি রুডি দাদা। লাবণ্যর কথা শুনে রুডি তাকে নিজের কাছে টেনে নিয়ে যায় এবং বলে, তুমি যদি সবাইকে বলে দাও তাহলে আমি তোমার ভালো ছেলেকে শেষ করে দেব। কিছুক্ষণ পর সূর্য এসে বলে, আপনি এতটুকু বাচ্চাকে কেন আটকে রেখেছেন? দেখছেন তো ও আপনার কাছে যেতে চাইছে না, সামান্য কথাটাও কি আপনি বুঝতে পারছেন না? ছেড়ে দেন ওকে। এরপর সূর্য চারু এবং লাবণ্যকে ঘরে নিয়ে যায়। ড্রয়িং রুম থেকে সবাই চলে যাওয়ার পর সূর্যের বাবা তার মায়ের ছবির দিকে তাকিয়ে বলে, আজ জন্মাষ্টমী, কিন্তু কারো মনেই নেই যে বাড়িতে পুজো করতে হবে। পরের দৃশ্যে দেখা যায় দীপা জন্মাষ্টমীর পুজোর সমস্ত আয়োজন করতে পাড়ার লোকজন এবং আত্মীয় স্বজন সবাই উপস্থিত। দীপা ঠাকুরের সামনে গান গাইতে শুরু করলেই বাড়ির সবাই নিচে নেমে আসে এবং চারু বলে, দীপা তুমি এসব কি শুরু করেছো? দীপা উঠে গিয়ে বলে, আমি তোমার মতো কোনো সংসার ভাঙতে আসিনি, আমি নিজের সংসার গুছাতে এসেছি। যাই হোক, পুজো শুরু হবে, সবাই পুজোতে বসো। শেষ দৃশ্যে দেখতে পাই পাড়ার কাকিমারা বলতে থাকে, সেনগুপ্ত বাড়িতে এক সময় একটা নামই ছিল, জানি না সেটা আজ কোথায় গেল, একবার এলে এক এক রকম কাহিনী দেখতে পাওয়া যায়। তারপর উর্মি বলে, আরো কিছু ঘটনা আছে, সেগুলো শুনলে হয়তো এই বাড়িতে পা রাখবেন না। উর্মির কথা শুনে সূর্য বলে, উর্মি এখন এসব কথা বন্ধ করো। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।